হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘুম থেকে ওঠার পরেই Jaarif Jaaber-এর দুষ্টুমি শুরু হয়ে যায়। ওরা খাটের উপর উঠে লাফাচ্ছিল আর জারিফের হাতে একটা সোনালি চামচ ছিল, যেটা দিয়ে ছোটোকালে Jaarif Jaaber-কে খাওয়াতাম। আর অনেকেই ভাবতেন আমি হয়তোবা সোনার চামচ দিয়ে Jaarif Jaaber-কে খাওয়াই। আমি যদি অনেক বেশি বড় লোক হয়ে যাই তাও আমার ছেলেদেরকে আভিজাত্য জিনিসটা বুঝতে দিব না, কারণ আভিজাত্যে বাচ্চা বড় হলে সেই বাচ্চা বেশিরভাগ ক্ষেত্রেই একটু নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আমি ওর হাত থেকে চামচটা নিয়ে রেখে দিলাম। আর এদিকে জাবের একটু অন্য ধরনের, ও বেড়াল দেখুক বা কুকুর দেখুক, ওরা হচ্ছে তার লেজ ধরে টান দিবে। আমার খুবই ভয় লাগে বেড়াল যদি খামচি দেয় বা কুকুর যদি কামড়ে দেয়, এই জিনিসটা আমার খুবই ভয় লাগে। তারপর চলে আসলাম রান্না করতে, কারণ আজকে আমি সকাল সকাল রান্না করে ফেলবো। আমার মা বাসায় নেই, নানি অসুস্থ, নানিকে দেখতে গিয়েছে। তো এখানে আমি মুরগি রান্না করছি এক চুলায়, আর এক চুলায় হচ্ছে করলা রান্না করব পুঁটি মাছ দিয়ে। আমার করলা রান্নার রেসিপিটা অনেকেই ডিটেলসে চান, এজন্য আপনাদের জন্য আর কি ডিটেলসেই দিচ্ছি আমি করলাটা কিভাবে রান্না করি। প্রথমে পেঁয়াজটা ভেজে নিই, আমি পেঁয়াজ আর আলু একসাথে ভেজে নিই। আজকে মিস্টেক হয়ে গেছে, কারণ আলুটা আমি একসাথে দিতে ভুলে গিয়েছি। যেহেতু এক হাতে দুই চুলায় রান্না করছি, প্লাস আমি ঘর গুছাচ্ছি, প্লাস ঘর ঝাড়ু দিচ্ছি, প্লাস মোছা দিব, এখানে রান্নাও করছি, ওইখানে সব কিছুই করছি। তো এখানে হচ্ছে তার্কি মুরগি রান্না করব, পেঁয়াজটাকে কষিয়ে, সব কিন্তু একেবারে মেখে ঝেঁকে বসিয়ে দিলেও রান্না মজা হয়, কিন্তু কষানো রান্নার সাথে কোনো রান্নার তুলনাই হয় না। আলু আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে একটু আদা দিয়ে দুইটাকে ভেজে নিয়েছি। দিয়ে দিব হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর হচ্ছে মরিচের গুঁড়ো। এটা দিয়ে পুঁটি মাছগুলো দিয়ে দিব। আমি করলাটা রান্না করি শিং মাছ, বাইম মাছ, গুথু মাছ আর এই পুঁটি মাছ দিয়ে। এই কয়েকটা মাছ ছাড়া অন্য কোনো মাছ দিয়ে আর কি করলা রান্না করলে ভালো লাগে না। আর এখানে হচ্ছে আমি তেল খুবই অল্প দিয়েছি, আদা বাটা জিরে বাটা দিয়ে পেঁয়াজটাকে কষিয়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি আর কি তেলে। তেল অল্প দেওয়ার কারণ হচ্ছে এই তার্কি মুরগিটা এত বেশি তেল উঠে, মানে হাঁসের গোস্তের মতো তেল উঠে। আর এই তার্কি মুরগিটাকে আমি প্রথমেই মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, আর তারপর একটুখানি পানি দিয়ে নিলাম। পানি দিয়ে এখন আমি প্রেশার কুকারে দম দিয়ে দিব। 4-5টা সিটি দিলেই আমি নামিয়ে আবার দেখে নেবো আর কি মুরগিটা কতটুকু সেদ্ধ হয়েছে। আমি নির্দিষ্ট কোনো সিটি নেই যে এতটা সিটি দিয়ে আমি সরিয়ে ফেলবো, আমি একটু পরপর আর কি দেখি যে কতটুকু হয়েছে। আর এখানে মাছটা কষানো হয়ে গেছে, দেখুন উপরে তেল ভেসে উঠেছে। ঠিক ওই টাইমে হচ্ছে করলাটা দিয়ে দিতে হবে। করলা হচ্ছে সবার লাস্টে অ্যাড করলে করলার কালারটা সুন্দর থাকে, প্লাস করলাটা সেদ্ধ হয়ে যায়। আলুর সাথে করলা দিলে আলুটা সেদ্ধ হতে দেরি হয়, এই জন্য করলাটার কালারটাও নষ্ট হয়ে যায়। এই যে আমি পুরো একদম মেলে করলাটা হাই হিট করে দিয়েছিলাম চুলো, 5 মিনিট জাল করলেই হয়ে যাবে। আর এখানে মুরগিটাও কষানো শেষ হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিব। Jaarif Jaaber একটু পরপর এসে আমাকে একটা করে হামি দিয়ে যাচ্ছে। আম্মু আবার জারিফ এসে বলে, মা কি আদর করো, এরকম করে বলে। তা আমি আবার বলি যে আমি তো তোমাকে কিছু করিনি মা, আমি কেন আদর করব।
তারপর দিয়ে দিলাম আলু। আলু দিয়ে এখন আমি ঝোল দিয়ে তারপরে আবার একটু দম দিয়ে দিব। 3টা সিটি দিলে তারপরে নামিয়ে ফেলবো, যেহেতু গোস্তটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি যেহেতু একটু তাড়াহুড়ো করে কাজ করার ট্রাই করছি, কারণ মানে সব কাজ আমারই করতে হয়। একটা আজানের আগে সব কিছু কমপ্লিট করে ঘর ঝাড়ু থেকে মোছা থেকে শুরু করে Jaarif Jaber-এর ঘুম, গোসল, খাওয়া সব কিছু, মানে ঘুমটা একটার পরেই ওরা ঘুমায়। আমি পার্সেল রেডি করার পর, যেহেতু পার্সেল রেডি করতে হবে এই জন্য আর কি আমি তাড়াতাড়ি করে ওদের সব কিছু করি। এখানে দেখুন মাশাআল্লাহ দুই ভাই মিলে কি সুন্দর করে ব্লক দিয়ে খেলছে। বাচ্চাদেরকে ব্লক দিয়ে বিজি রাখবেন, বিভিন্ন খেলনা দিয়ে বিজি রাখবেন, কিন্তু মোবাইল থেকে দূরে রাখবেন। আমি মোবাইল থেকে সারাদিনই দূরে রাখি, কিন্তু জুয়েলের বাবা যখন চলে আসে তখনই মানে আধা ঘন্টার জন্য ওদেরকে মোবাইল দিয়ে আউলা বানিয়ে ফেলে। তো যাই হোক, ওরা মোবাইলে কানিস ফাতেমা দেখে, আলিফুন বা তাউন সা ওই গজলটা থেকে দেখে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওই গজলটা দেখে, মানে অন্য কিছু দেখে না। এটাও আমার একটা প্লাস পয়েন্ট যে ওরা মানে ভালো কিছু দেখে কিছু একটা শিখে। তো এখানে Jaarif Jaaber জুয়েরাকে আমি ভাত খাইয়ে নিচ্ছি করলা দিয়ে। আর আমার ফ্যামিলিতে যেহেতু Jaarif Jaaber জুয়েরা, ওদের জন্য আমি এখন আর আলাদা করে রান্না করি না। আমরা যা রান্না করি ঝালটা একটু কম দিই, তাহলে আর কি ওরা খেতে পারে। মাশাআল্লাহ ওরাও এখন ঝাল ভাত খেতে পারে। তো ভালো থাকবেন সবাই। Jaarif Jaber-এর বকবক শোনার জন্য আপনারা সবাই আমি জানি ওয়েট করে থাকেন। তো লাস্ট ফিনিশিং হচ্ছে Jaarif Jaber-এর বকবক দিয়ে। দেখুন ওরা কি কি বলে।
আকাশ থেকে নামছে পড়ে, আকাশ থেকে নামছে
বসো এখানে, চুপ করে বসো। জাবের এখানে আসো তো, বসো। জাবের এখানে আসো। জাবের ওইসে আর প্রেমে পড়তে হবে না তোমার, আর প্রেমে পড়তে হবে না। এখানে আসো, এখানে আসো, তুমি একটু এখানে আসো, দেখি আসো, এখানে আসো না। তো টিমের ঘরে, টিমের ঘরে যাবা, যাবে জারিফ? তাহলে তো তোমার একটা টিনের ঘর করে দিতে হবে। হ্যাঁ, তুমি তো থাকো দালান ঘরে, তোমার টিনের ঘর পাইবো কই থেকে? যাবে আর এখানে আসো তো। কথা বলে না, কথা বলে না।
করে আকাশ থেকে
শোনো, তুমি এখানে কি দিয়েছো? এখানে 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 কি দিয়েছো? এখানে কি দিয়েছো?
মেহেদি।
এটা মেহেদি নাকি মাস্কারা? তুমি আমার মাস্কারা দিয়েছো কেন বলো?
আমি তোমার দুষ্টামি করছি।
তুমি দুষ্টামি কেন করবা? তুমি আমার মাস্কারা তুমি কেন দিবা? তুমি কি কারণে আমার মাস্কারাটা দিয়েছো?
আমি
আমার মাস্কারা তুমি নষ্ট করেছো কেন? শোনো, এই যে ধরছি আজকে, আজকে ধরছি, তুমি বসো,
ওই আমি উড়াতে
তুমি বসো। তুমি মাস্কারা কেন দিয়েছো বলো? তুমি আর মাস্কারা দিবে আমার থেকে?
না,
মাস্কারা দিলে কি করবো আমি তোমাকে? মাস্কারা দিলে আমি তোমাকে কি করব?
মায়ের দিবা
মায়ের দিব। তাহলে আর দিবা? সরি বলো আমাকে। Sorry, I love you. Jarif, তুমি আল্লাহ দিতে যাওনি কেন আজকে?
আমি আবার খুলে দিই, দাও আমার কাছে, দাও, দাও আমার কাছে দাও, আমি আবার খুলে দিই। এই যে আমার এখানে কি হয়েছে দেখো, আমার এখানে কি হয়েছে দেখো, আমি ব্যথা পেয়েছি না?
তোমার বুট কাটটা দিল?
হ্যাঁ, আমাকে ভূত কেটে দিয়েছে।
বাপু বাপু,
তুমি আমার জন্য ওষুধ আইনোনি? ওকে বলো।